আমি আপনাদের অনেকের পেজ ভিজিট করে দেখলাম প্রিয় ভাইয়েরা, আপনাদের পেজগুলির ভিডিও যে আপলোড করেন, এই ভিডিওগুলি আপলোড ভাইরাল না হওয়ার কয়েকটা কারণ আমি আপনাদেরকে একটু বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তবে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও টাইনা চলে যান তাহলে আমি ভিডিও বানাইতে আর আমার ইচ্ছে হবে না, প্লিজ। বর্তমানে আমি কিছু আইডি নিয়ে কথা বলবো, যেমন আমার খুব কাছের যারা সব সময় প্রতিনিয়তে আমার লাইভগুলিতে আসে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না শুধুমাত্র আপনাদের কিছু ভুলের কারণে। যেমন গতকালকে আমি অনেকগুলি ভিডিও ভিজিট করে তাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে বলে এসেছি, এক নাম্বার ভুল তাদের যেটা হচ্ছে, তারা সর্বপ্রথম যে ক্যাপশনের সাথে যে হ্যাশট্যাগগুলি ব্যবহার করতেছে, এই হ্যাশট্যাগগুলি তাদের একটাও না। প্রিয় ভাই, অন্যের হ্যাশট্যাগ নিয়ে আপনি আপনার পেজে ব্যবহার করবেন, এটা তো অন্য কেউ মেনে নেবে না, তাই না ভাই? আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার নিজস্ব এক থেকে দুইটা পার্সোনালি হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, পাশাপাশি আপনার ভিডিও যে আপলোড করতেছেন, ভিডিওতে যে কথা বলতেছেন, ওই ভিডিওর রিলেটিভ অনুসারে একটা ভিডিওতে অবশ্যই হ্যাশট্যাগ দেওয়া উচিত আমি মনে করি। চেষ্টা করবেন ওই ভিডিও রিলেটিভ অনুসারে একটা হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য। তারপরে আপনি জাস্ট একটা সামথিং, একটা অথবা দুইটা, আমি মনে করি একটাই যথেষ্ট, যদি না হয় তাহলে দুইটা hashtag reels viral, reels video এই ধরনের ব্যবহার করার জন্য। আমি অনুরোধ করব আপনাদের যে আপনারা যে হ্যাশট্যাগুলি ব্যবহার করতেছেন, আপনাদের সে হ্যাশট্যাগুলির কারণেই কিন্তু আপনাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না, আপনি কি জানেন? অবশ্যই মাথায় রাখবেন। আর যারা আপনারা ভিডিওতে কথা বলতেছেন, আপনাদের কথাগুলি আপনাদের লজিক আছে, যুক্তি আছে, কিন্তু আপনারা কথা বলেন একটু ভিন্নভাবে। যেমন আমার ভাইয়েরা আমাকে ভালোবাসা দিলে পাবেন, এই ধরনের নন ভয়েস, এই ধরনের সোলো ভয়েস দিয়ে, তাই না ভাই? যদি আপনার ভয়েসটা স্ট্রংলি হয়, আপনার ভয়েসটা যদি স্পষ্ট, যদি অন্তপক্ষে যেই ভিডিওটা আপনি পনেরো সেকেন্ডের করবেন, সেই ভিডিওটা যদি আপনি সেম কথায় যদি সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে আসে, তাহলে আপনার ভিডিওটার সাউন্ড কোয়ালিটি ভালো হবে। কারণ একটা কথা বলি আপনাদেরকে উদাহরণ সহ বোঝাচ্ছি, যেমন আসসালামু আলাইকুম সাদেক ভাই, আমি এভাবে একটা সালাম দিছি, তাই নাকি ভাই? আসসালামু আলাইকুম সাদেক ভাই, আমি একটা সালাম দিয়েছি এভাবে। আমার এই সালামটা কিরকম হলো? আসসালামু আলাইকুম সাদেক ভাই। তারপরে আমি ধরেন সাদেক ভাই, আসসালামু আলাইকুম সাদেক ভাই, এটা নন ভয়েসের ভিতরে পড়ে গেছে। অতএব এই যে নন ভয়েসের ভিতরে গেছে এবং সাউন্ড কোয়ালিটিটা আপনার নর্মাল হয়ে গেছে, আপনি কি বুঝতেছেন আপনার এই সাউন্ড কোয়ালিটি নর্মালের কারণে আপনার ভিডিওটা সাজেস্টে যাবে না? তাই অনুরোধ করতেছি প্রিয় ভাই, আপনারা যারা ভিডিওতে কথা বলতেছেন একটু স্পিডটা বাড়াবেন, যদি সম্ভব হয় ভিডিও সাউন্ড কোয়ালিটি বাড়াবেন। এবং নন ভয়েস এটা কিন্তু ফেসবুক কপিরাইট ইস্যু হিসেবে ধরে নেবে এক সময়, এটা মাথায় রাখবেন। অবশ্যই আজকের ভিডিওতে কি শিক্ষা অর্জন করতে পেরেছেন, আপনাদের পার্সোনালি হ্যাশট্যাগ, আপনাদের বি মানে ব্যক্তিগত হ্যাশট্যাগ আর কি, এবং ভাইরাল হ্যাশট্যাগ এক থেকে দুইটা, অতিরিক্ত হ্যাশট্যাগ না। শুধু তাই না, নন ভয়েস এবং আদারওয়াইজ আপনারা যারা ভিডিও বানাচ্ছেন আপনাদের ভিডিওগুলি অন্ততপক্ষে যেন স্পিডলি কথা বলা হয়। ওকে ভাইয়া, আমার শেষ টপিকটা ছিল স্পিডলি কথা বলা। যদি কমেন্ট বক্সে বলে যেতে পারেন অবশ্যই আমার তরফ থেকে ভালোবাসা পাবেন।